যখন প্রধানমন্ত্রী ছিলেন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তখন সমাজ কল্যাণ মন্ত্রী, এতিমখানার দায়িত্বে তার ছিল। এই ঘটনাগুলি কেউ আপনাদের বলবেও না, আর মিডিয়ার কারণে আপনারা জানতেও পারবেন। একটা এতিমখানায় তিনি ওই সময় ফোন দিলেন। ফোন দেওয়ার পরে এতিমখানার যিনি ইনচার্জ থাকেন তাকে বললেন যে আজকে দুপুরে কি রান্না হয়েছে? তিনি বললেন যে আজকে দুপুরে ডিম এবং ইলিশ মাছ রান্না হয়েছে। তো তিনি বললেন যে আমি এতিমখানায় আসতেছি। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এতিমখানায় চলে গেলেন, মন্ত্রী। তো উনি যখন এতিমখানার দিকে রান্নার ঘরের দিকে যাবেন, তো ওই ইনচার্জ বলতেছে যে আপনার ওদিকে যাওয়ার দরকার নেই, আপনি অফিসে আসেন। তা বললেন না, আমি একটু দেখে আসি কি রান্না করেছেন। তো তিনি গেলেন, যাওয়ার পরে দেখলেন যে ইলিশ মাছ না, রান্না হয়েছে সিলভার কাপ। তো এটা দেখে তিনি তো রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন। তো উনি আসতে আসতে একটা শোকজ লেটার লিখে এতিমখানায় পাঠিয়ে দিলেন। ওই সময়ে যে এতিমখানা পরিচালনা করে তিনি ওই রাজনৈতিক ব্যক্তিবর্গের একজন সদস্য। কথা কি বুঝতে পারছেন আমার? উনি সরাসরি বেগম জিয়াকে ফোন দিলেন। ফোন দেওয়ার পরে তিনি এটা শুনলেন, শোনার পরে উনি আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে ফোন দিলেন। ফোন দিয়ে বলছেন যে এতিমখানার ব্যাপারে আমি শুনেছি, আপনি কি ডিসিশন নিয়েছেন? বলছেন যে ম্যাডাম আমি তো ডিসিশন নিয়েছি, তাকে শোকজ করেছি। তো বেগম জিয়া বললেন যে আপনি শোকজ করেছেন, আর আমি ওনার জন্য একটা রিজাইন লেটার আমি লিখে রেখেছি। এতিমখানার এতিমদের টাকা মারে এই ব্যক্তিগুলার এতিমখানার ইনচার্জের দায়িত্ব থাকার কোনো অধিকার নাই, সে যে দলেরই হোক না কেন, আমার দলের হোক আর যে দলেরই হোক না কেন, ওটা আমার দেখার বিষয় না। আমি রিজাইন লেটার লিখে রেখেছি, আপনি এটাকে সই করে ওখানে দিয়ে দেন। কথা বুঝেন নাই? এগুলো তো আমাদের ইতিহাস, এগুলো ইতিহাস সাক্ষী। অথচ একজন ব্যক্তিকে, নিরপরাধ ব্যক্তিকে এতিমখানার টাকা মারার অপরাধে তাকে জেলে প্রেরণ করা হয়। যদি 5ই আগস্ট না হতো, আল্লাহি, যদি 5ই আগস্ট না হতো, বাংলাদেশের দুইটা পত্রিকা, একটা হলো প্রথম আলো আর একটা হলো ডেইলি স্টার, এই ব্যক্তির জানাজায় সর্বোচ্চ 10 জন লোক হতে পারত। আইনি প্রটোকলে যেভাবে দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ যা কিছু করেছিল, আইনি প্রটোকলে বাংলাদেশের যে কোনো একটা জায়গায় তাকে দাফন করে দিত।